কারণ আল্লাহ আপনার জন্য তো ভালো কিছু রাখছে, আপনি কেন নিজে নিজের ভাগ্যকে নষ্ট করতে চান কেন? ভাগ্য দুই প্রকার, একটা যেটা হবেই, আর একটা মুআল্লাক ঝুলন্ত আছে, ঝুলন্ত আছে। এই ঝুলন্ত যেটা আছে এটা দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে চান। হাদিসে আসছে আর দোয়া আর তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, তাকদীর পরিবর্তন হয় না, তবে দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়। আপনি বিয়ে করবেন তো সূরা বাকারার 201 নম্বর আয়াতে তো আল্লাহ দোয়া শিখিয়ে দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তুমি যখন আল্লাহর কাছে বলবা আল্লাহ আমাকে দুনিয়াতে কল্যাণ দেন, কয় ওই কল্যাণের সময় নিয়ত করবা মাঝে মাঝে আল্লাহ দুনিয়াতে একজন সুন্দরী নেককার বিবি মিলায় দেন। এই আয়াতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই আয়াতে দুনিয়াতে সব কল্যাণ আল্লাহ দিবে, তো তোমার যদি বিয়ের প্রয়োজন হয় তখন তুমি এই দোয়া করার সময় বলবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে কল্যাণ দেন। হয় মনে মনে নিয়ত রাখবা আল্লাহ এই কল্যাণের মধ্যে অনেক কিছু দিবেন, এর মধ্যে এটাও একটা, একজন নেককার সুন্দরী দিনদার বিবি দিয়ে না মনে। আল্লাহ তো আপনার শিখিয়ে দিচ্ছে, কিন্তু আপনি শিক্ষার উপর আমল না কইরা, শিক্ষার উপর আমল না কইরা খালি এটাতে না। হারাম থেকে বাঁচেন, হারাম থেকে বাঁচেন, ইনশাল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে। যদি ঝগড়া করার সময় খারাপ কথা বলে, মুখ দিয়ে অশ্লীল কথা বলে, সে পুরাপুরি খাঁটি মুনাফিক না হলেও মুনাফিকের একটা স্বভাব তার মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বলে। যে ব্যক্তি কথা বললে মিথ্যা কথা বলে তার মধ্যে মুনাফিকের একটা স্বভাব পাওয়া গেছে। ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যে ব্যক্তি ওয়াদা করলে খেলাফ করে তার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। ওয়া ইযা তুমিনা খানা, যে ব্যক্তির কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে তার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। ওয়া ইযা খাসামা ফাজারা, যে ব্যক্তি কথা বলার সময় বাকবিতণ্ডা করার সময় ঝগড়া করে অশ্লীল কথা বলে সেই ব্যক্তির মধ্যে মুনাফিকের একটা স্বভাব পাওয়া গেছে। ভাই আমি আসতে বলি, আপনি নিজেকে পরীক্ষা করেন আপনি মিথ্যা বলেন কিনা। যদি বলেন তো আপনার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। ভাই আমি আমাকে বলছি, আমি আমাকে পরীক্ষা করে দেখব আমি ওয়াদা খেলাফ করি কিনা। যদি করি আমার মধ্যে মুনাফিকের স্বভাব পাওয়া গেল। আমি পরীক্ষা করে দেখব আমার মধ্যে আমানতের খেয়ানত করার স্বভাব আছে কিনা। যদি থাকে বুঝতে হবে আমার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। আমি পরীক্ষা করে দেখব আমি আমার কোনো ভাইয়ের সাথে কথা বলার সময় কথা একটু কাটাকাটি হতেই পারে, এই কথা কাটাকাটির মধ্যে আমি অশ্লীল কোনো বাক্য শব্দ চয়ন করে ফেলি কিনা। যদি করি তাহলে বুঝতে হবে আমার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
এর মধ্যে একটা হলো কথা বললে মিথ্যা কথা বলা মুনাফিকের স্বভাব। এই জন্য আমরা এই স্বভাবটার পরিবর্তে কি করব? কথা বললে সব সময় সত্য কথা বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সত্য কথা বলাকে আবশ্যক করে নাও, সত্য বলা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সব সময় সত্য কথা বলে, ঘুমাইতে সত্য কথা, শুইতে সত্য কথা, সকালে সত্য কথা, লেনদেনে সত্য কথা, মুআমালাত মুআশারাতে সত্য কথা, ছাত্রদের সাথে সত্য, ওস্তাদের সাথে সত্য, মা বাবার সাথে সত্য, নেতার সাথে সত্য, কর্মীর সাথে সত্য, সদা সর্বদা যে ব্যক্তি সত্য কথা বলে, আবু বকরের নাম যেমন সিদ্দিক, এই ব্যক্তির নামও আল্লাহর খাতায় সিদ্দিক বলে আল্লাহ লিপিবদ্ধ করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু, কোন ব্যক্তি কথা বলে, লা ইয়াসদুকু, সত্য কথা বলে, ওয়া ইয়াতাহাররা সিদকা, আর এই সত্য কথা সব সময় বলে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা, আমার আবু বকরের নাম যেমন সিদ্দিক, ওই ব্যক্তির নামটাও আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যাবে। তাহলে মিথ্যা বলা মুনাফিকের স্বভাব, সত্য বলা মুমিনের স্বভাব। মিথ্যা বলা মুনাফিকের স্বভাব, সত্য বলা সিদ্দিকের স্বভাব, সত্য বলা সিদ্দিকের স্বভাব। আবু বকর সিদ্দিক, এই যুগেও আপনার নাম যদি সিদ্দিক লেখাইতে চান তাহলে সদা সর্বদা সত্য কথা বলা। আল্লাহ আমাদেরকে সব সময় সত্য বলার তৌফিক দান করেন। এই হলো মুনাফিকের একটা স্বভাব, মিথ্যা বলা। তাহলে আমরা এই স্বভাবটা আনবো না, বিপরীতে আমরা সত্য বলবো। 2 নম্বর, ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিকের আরেকটা স্বভাব হলো ওয়াদা করলে খেলাফ করে, ওয়াদা করলে খেলাফ করে। ওজরের কারণে খেলাফ, এটা একটা বিষয়। আপনি এক জায়গায় যাবেন, যেদিন যাবেন প্রচণ্ড জ্বরাক্রান্ত হয়ে গেছেন, 104-5 আপনার জ্বর, কথার কথা, শোয়া থেকে উঠতেই পারতেছেন না। আপনি জানাইয়া দিলেন, ভাই আমি তো আজকে আপনার সাথে সাক্ষাৎ করার কথা ছিল, আমার এই পরিমাণ জ্বর, জ্বরের কারণে আমি বিছানা থেকে উঠতে পারতেছি না। এই ওজোর আল্লাহ কবুল করবে। আপনি ওয়াদা পুরা করতেন, অসুস্থতার কারণে আপনি ওয়াদাটা রক্ষা করতে পারেন নাই, এটা গুনাহ হবে না। আরেকটা হলো আপনি সুস্থ মানুষ, আপনি একজনের সাথে ওয়াদা করছেন, আপনি কোনো কারণ ছাড়া তার সাথে ওয়াদা খেলাফ করলেন, এটা মুনাফিকের স্বভাব। তাহলে ওয়াদা খেলাফ করা মুনাফিকের স্বভাব, ওয়াদা পুরা করা এটা মুমিনের স্বভাব। সুবহানাল্লাহ।
ওয়াদা পুরা করা কার স্বভাব? মুমিনের স্বভাব। বলেন আমার সাথে সবাই বলেন, ভদ্র মানুষ ওয়াদা রক্ষা করে, ভদ্র মানুষ ওয়াদা রক্ষা করে, পাপাচার ওয়াদা খেলাফ করে। তাহলে একটা স্বভাব হলো মিথ্যা বলা, আমরা মিথ্যা বলবো না ইনশাআল্লাহ। আরেকটা হলো ওয়াদা করা, আমরা ওয়াদা খেলাফ করব না ইনশাআল্লাহ। 3 নম্বর, ওয়াইযা তুমিনা খানা, কোন মুমিনের কাছে যদি আমানত রাখে সে আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের স্বভাব। এক ব্যক্তি আপনার কাছে 10,000 টাকা রাখছে, ভাই এই টাকাটা আপনার কাছে আমানত রাখলাম, আমি ব্যাংক অ্যাকাউন্ট বুঝি না তো, তাই আপনার কাছে টাকাটা আমানত রাখলাম, আপনি আমারে চাওয়া মাত্র দিয়ে দিয়েন, আপনার আমি খুব বিশ্বাস করি। টাকাটা আপনি রেখে দিলেন, সযত্নে রেখে দিলেন ঘরের মধ্যে, চাওয়া মাত্র তাকে দিয়ে দেওয়া মুমিনের বৈশিষ্ট্য। কিন্তু আপনার কাছে টাকাটা চাওয়ার পরে আপনি বললেন কবে, কিসের টাকা, কবে দিছো, কার কাছে দিছো, এটা মুনাফিকের স্বভাব, এটা মুনাফিকের বৈশিষ্ট্য। নবীজির যুগে এক মুনাফিক ঠিক এই কাজ করছে, সাহাবীর কাছ থেকে টাকা ধার নিচ্ছে, চাওয়ার পরে বলতেছে কিসের টাকা, কবে দিছো, কার কাছে দিছো, আপনার কাছে যারা টাকা পাও না এটাও আমানত, যথাযথভাবে পৌঁছায় দেওয়া। পরে বলতেছে কেয়ামতের মাঠে কিন্তু দিতে হবে। মুনাফিক জবাব দিল কি জানেন? ঠিক আছে কেয়ামতের মাঠে দিয়ে দিব, তা আরও কিছু টাকা পয়সা দাও। হ্যাঁ, এগুলা মুনাফিকের স্বভাব। আমানত রাখলে আমানত রক্ষা করা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য মনে রাখতে হবে, যে কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তিকে দায়িত্বশীল যদি আপনি মনে করেন, ওই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া এটা আপনার জন্য আমানত। আমার সামনে এটা মনে হয় মসজিদ নাকি? এটা মসজিদ, এটা মাদ্রাসা। মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল থাকে, প্রতিটা সেক্টরের দায়িত্বশীল থাকে। দায়িত্বশীল ব্যক্তি যাদেরকে আমরা নিয়োগ করব, এই দায়িত্বশীল ব্যক্তি নিয়োগ করার ক্ষেত্রে চার কথা আমার মাথায় রাখতে হবে। এক নম্বর, আমি যাকে দায়িত্বশীল নিয়োগ করব, আমি তার পক্ষে কথা বলা, তাকে সমর্থন করা মানে আমি তার পক্ষে সুপারিশ করা। আমি তার পক্ষে সমর্থন করা মানে তার পক্ষে আমি সাক্ষী দেওয়া। আমি তার পক্ষে সমর্থন করা মানে আমি তাকে কিছু মানুষের প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা। চার নাম্বার, আমি কোনো মানুষকে সমর্থন করা মানে আমার এই সমর্থন নামক আমানতটা তার পক্ষে রাখা। আমি চলার পথে পৃথিবীতে যাকেই কোনো ক্ষেত্রে দায়িত্ব দিব, দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে চারটি কথা মাথায় রাখবেন। আমি যাকে পক্ষপাত করে যাকে দায়িত্বে বসালাম, তার পক্ষপাতিত্ব করা মানে হলো আমি তার পক্ষে সাক্ষী দিলাম, আমি তাকে দায়িত্বে বসানোর জন্য আমি তার পক্ষপাতিত্ব করা মানি আমি তার পক্ষে সুপারিশ করলাম। 3 নাম্বার, আমি তার পক্ষে সমর্থন করা মানি আমি তাকে কিছু মানুষের প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করলাম। 4 নাম্বার, আমি তার পক্ষে সমর্থন করা মানি আমার আমানত তার পক্ষে রাখলাম। এই চারটা ক্ষেত্রে 1 নাম্বার হলো আমি সাক্ষী দিতেছি, আমার সাক্ষী যদি ভুল জায়গায় হয় আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। 2 নাম্বার, আমি সুপারিশ করতেছি, আমার সুপারিশ যদি ভুল কারো পক্ষে হয় আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। 3 নাম্বার, আমি খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্বের অথরিটি তাকে প্রদান করলাম, এটা করার ক্ষেত্রে যদি উল্টাটা করি আমি আল্লাহর কাছে দাঁড়াতে হবে। 4 নাম্বার, আমি যার পক্ষে সমর্থন করলাম আমার আমানতটা তার পক্ষে রাখলাম, এখানে যদি খেয়ানত হয় কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। সূরা নিসা 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা আমানত যথাযথ জায়গায় আদায় করবা। জাতি হিসাবে আমরা যারা আছি আমাদের আমানত সঠিক ব্যক্তিকে দায়িত্ব বসানো, আর সঠিক ব্যক্তির কাজ হলো জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত করা, এটা সঠিক ব্যক্তির আমানত। আর আমরা সঠিক ব্যক্তিকে নির্বাচন করা এটা আমাদের জন্য আমানত। দুই ক্ষেত্রে যদি খেয়ানত হয় উভয় পক্ষকে আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। বলছিলাম আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের স্বভাব, এটা যেন আমরা যারা মুসলমান মুমিন আছি আমাদের মধ্যে যেন এই স্বভাবগুলা না আসে। জীবনে যদি দায়িত্ব নিতে পারেন আপনি এইভাবে দায়িত্ব নেবেন যে ইনশাল্লাহ ভাই তুমি আমারে আমানত দিলা আমি রক্ষা করব। আর যদি মনে হয় না আমানত রাখতে পারবে না, বলবেন ভাই আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, তুমি অন্য কারো কাছে যাও। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এ হলো 3 নাম্বার। 4 নাম্বার, ওয়াইদা খাসামা ফাজারা। কারোর সাথে যখন আপনি কথাবার্তা বলবেন, একটু বিতর্ক হয়েছে, আপনি অশ্লীল কথা বলে ফেললেন, না অশ্লীল কথা বলা যাবে না। দেখেন কথা কাটাকাটি হতে পারে, এই জন্য অশ্লীল কথা মুখে আনা যাবে না। আমাদের নবীজির গুণাগুণ যারা বর্ণনা করছে তাদের মধ্যে একটা গুণ নবীজির বর্ণনা করছে, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি এমনটি ছিলেন না, লা সাখাবিন, আল্লাহ নবী অশ্লীল ভাষী ছিলেন না। সুবহানাল্লাহ। কখনো নবীর মুখে অশ্লীল ভাষা আসতো না। অশ্লীল ভাষা বলা এটা মুনাফিকের কাজ। আল্লাহ আমাদের সকলকে এই মুনাফিকের যে স্বভাবগুলো আছে আমাদের মধ্যে যেন এগুলা না আসে, খাঁটি মুমিন হিসাবে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করেন। মনে আসেনি অসুস্থ অন্তর কার? মুনাফিকের। এই মুনাফিকের অন্তর অসুস্থ। একটা হলো খাঁটি মুনাফিক আর একটা মুনাফিকের স্বভাব। মুনাফিকের আরো কিছু স্বভাব আছে। বলেন আমার সাথে, ফজরের নামাজ আসরের নামাজ, এশার নামাজ, এই তিন নামাজে অলসতা করা মুনাফিকের বৈশিষ্ট্য। কোন নামাজ? ফজর, আসর, এশা। আবার ফজর, আসর, এশা। জোহরের নামাজ মানুষ সাধারণত পড়ে ফেলে, পুকুরে গোসল করতে আসে মসজিদের ঘাটে, গোসলটা করে নামাজটা পড়ে ফেলে। মাগরিবের নামাজেও মোটামুটি সবাই অফিস আদালত থেকে আইসা একসাথে হইয়া নামাজ পড়ে ফেলে। আসরের নামাজের সময় কেউ মাঠে, কেউ ঘাটে, কেউ খেলায় মত্ত থাকে। আর মা বোনরা রান্নার কাজে থাকে, আলুটা সিদ্ধ হোক, এই আলুটা সিদ্ধ হোক তারপর নামাজে যাই, এই ভাতটা সিদ্ধ হোক তারপর নামাজে যায়। মেয়েরে পরে কি করে চুলার মধ্যে বসাই দিয়া সূর্যটা হলুদ হয় তখন গিয়ে আল্লাহু আকবার কোনো মতে আসরটা পড়ে। এটা আরেকটা হলো এশার নামাজ। এশার নামাজের সময় লম্বা, ইবলিস আইসা আপনারে বুঝাবে কি হয়েছে, 8:15টার জামাতে যাবে, হ্যাঁ 8:30টার জামাত না আরেক মসজিদে আছে, অপেক্ষা করো। আপনার অপেক্ষা করেছে, যাক আপনি 8:30টার জামাত শুরু হয়ে যাবে, ওই মুহূর্তে ইবলিস আপনারা এসে বুঝায় এশার নামাজ দেরিতে বললেও সমস্যা হয় না, 8:45টায় একটা জামাত আছে বাজারের মসজিদে, বাজারের মসজিদগুলো সাধারণত একটু দেরি করে নামাজ হয়, তো বুঝাইছে। এখন বুঝানোর পর আপনি চিন্তা করলেন তাহলে 8:45টারটাই পড়ি, 8:45টা যাবেন, ইবলিস এসে বুঝায় মার্কাজ মসজিদে না 9টা জামাত হয়, বিশেষ করে আপনার বড় বড় মার্কাজ বা মাদ্রাসার মসজিদগুলোতে জামাত আরেকটু দেরি করে হয়। ইবলিস এইভাবে বুঝাইতে বুঝাইতে হঠাৎ দেখবেন কোন দিক দিয়ে জানি 9টা পার হয়ে গেছে। এবার দেখি কি ইন্নালিল্লাহ, 9টাও পার, তাহলে তো আমি কোনো জামাত আর পাইলাম না, ঠিক আছে দুই চারজনে মিলা জামাতটা করবো। ইবলিস বুঝাবে এশার নামাজ 11টা 12টায় পড়া যায়, অপেক্ষা করো। এখন আপনি অপেক্ষা আছেন, 12টা বাইজা গেছে, আপনার মনে নাই এশা পড়েন নাই, 12টা 12:30 একটা, তো ওজোর যার আছে তার জন্য 1টা বাজে, যদি কোনো কারণে আপনার সঠিক সময় এশা পড়তে না পারে ওর 12:30 1টা বাজে ওজোর, ওজোর হইলে 12:30 1টা এশা পড়লেও ওর এশা আদায় হয়ে যাবে। মানে ইবলিস বুঝায় সময় অনেক আছে, কাজ করো, আরো কাজ করো। উনি অনেক জরুরি কাজ করে, করতে করতে কখন জানি ঘুমায় গেছে, সকাল ওইটা 8টা বাজে, হজরতে এশাও পড়ে নাই, ফজরও পড়ে নাই। এইভাবে ফজর এশার নামাজগুলো আমাদেরকে ধোকা দেয়। এর মধ্যে আসেন ইনশাল্লাহ আগামী নামাজটা কোন নামাজ আমাদের আজকের আগামী নামাজটা ফজরের নামাজ। এশা পড়ছেন নি সবাই? ইনশাল্লাহ বলে আলহামদুলিল্লাহ। এশা পড়ছেন বলেন আলহামদুলিল্লাহ, হাত তোলার প্রয়োজন নাই, ফজর পড়বেন তো ইনশাল্লাহ। ভাই আপনাদের হাতে পায়ে ধরে বলি, যারা আজকের এশার নামাজটা পড়েন নাই হাত তোলা দরকার নাই, মাহফিলের পরে এই মসজিদে পড়ে নিয়েন। মা বোনরা যারা পড়েন নাই আপনারাও পড়ে নিয়েন। যদি মনে করেন এখানে পড়লে অনেক অন্যরা দেখবে, দেখা মনে করবে ও তোমরা পড়ো নাই, আপনি বাসায় গিয়ে নামাজটা পড়ে ফেলেন। আমার কাছে এই মুহূর্তে ওয়াদা করাও দরকার নাই, ওয়াদা করলেও আপনাকে সন্দেহ করবে অনেকে। বাস যারা পড়েন নাই আপনি যার যার মতো এশার নামাজটা পড়ে নিন। আরেকটা হলো ফজরের নামাজ পড়েন নামাজটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকাদিন ইদা হুয়া নামা। মানুষ যখন রাতের বেলা ঘুমায়, মানুষের এই মাথার খুলির মধ্যে ইবলিস তিনটা গিট দেয়। বলি আমরা আজকে রাতে যখন ঘুমাবো সবাই রে ইবলিস তিনটা গিট দিবে। কয়টা গিট দিবে? তিনটা গিট দিবে। প্রত্যেকটা গিট দেওয়ার সময় ইবলিস বলে, আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, এই রাত অনেক লম্বা, ঘুমাও ঘুমাও ঘুমাও। ইবলিসের মন্ত্র। রাতে আমি আপনি ঘুমাবো যখন, তখন ইবলিস আমাদের মাথার এই জায়গাটায় তিনটা গিট দিয়ে বলে ঘুমাও ঘুমাও ঘুমাও। আর ইবলিসের এই ঘুমাও ঘুমাও বলাটা আরো কখন বাড়ে? ফজরের সময় যখন উঠবেন, এই তখন ইবলিস আপনার হাত পা ইচ্ছা মতো টিপবে। হাত পা দেখবেন ওই সময় খুব ভালো লাগে। ফজরের সময় দেখবেন হাতগুলোও ভালো লাগতেছে, পাগুলোও ভালো লাগতেছে। আসলে কিন্তু আপনার শরীর কেউ মেসেজ করে দিচ্ছে না, অটোমেটিক মনে হচ্ছে আহ খুব ভালো লাগতেছে। ইবলিস এসে বুঝায় ঘুমাও। হাদিসের বর্ণনা, এই রাত অনেক লম্বা, কোথায় উঠতে যাও কেন, ঘুমাও। এইভাবে ঘুম পাড়ায়। নবীজি বলেন, সাহস কইরা যদি তুমি উঠা যাও, যাওয়ার পর মাশাআল্লাহ এখন ভালো হয়ে গেছে, আশেপাশে ছেলেরা অনেক কিছু করে দেখবো ভালো হয়ে গেছে, কি হয় দেখবো। এদের জীবনে আল্লাহ তাআলা এমন বরকত দান করে, এরা শুধু আলেমদের কাছে গিয়ে কয়, হুজুর আল্লাহ তাআলা যে কি দিছে এটা বলতে পারবো না, বুঝাইতে পারবো না, এরকম বলে। কারণ আল্লাহ আপনার জন্য তো ভালো কিছু রাখছে, আপনি কেন নিজে নিজের ভাগ্যকে নষ্ট করতে চান কেন? ভাগ্য দুই প্রকার, একটা যেটা হবেই, আর একটা মুআল্লাক ঝুলন্ত আছে, ঝুলন্ত আছে। এই ঝুলন্ত যেটা আছে এটা দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে চান। হাদিসে আসছে, আর-দুআ আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, তাকদীর পরিবর্তন হয় না, তবে দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়। আপনি বিয়ে করবেন তো সূরা বাকারা 201 নম্বর আয়াতে তো আল্লাহ দোয়া শিখিয়ে দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তুমি যখন আল্লাহর কাছে বলবা আল্লাহ আমাকে দুনিয়াতে কল্যাণ দেন, কয় ওই কল্যাণের সময় নিয়ত করবা মাঝে মাঝে আল্লাহ দুনিয়াতে একজন সুন্দরী নেককার বিবি মিলায় দেন। এই আয়াতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই আয়াতে দুনিয়াতে সব কল্যাণ আল্লাহ দিবে। তো তোমার যদি বিয়ের প্রয়োজন হয় তখন তুমি এই দোয়া করার সময় বলবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে কল্যাণ দেন। হয় মনে মনে নিয়ত রাখবা আল্লাহ এই কল্যাণের মধ্যে অনেক কিছু দিবেন, এর মধ্যে এটাও একটা, একজন নেককার সুন্দরী দিনদার বিবি দিয়ে না মানে। আল্লাহ তো আপনার শিখিয়ে দিচ্ছে, কিন্তু আপনি শিক্ষার উপর আমল না কইরা, শিক্ষার উপর আমল না কইরা খালি এটাতে না। হারাম থেকে বাঁচেন, হারাম থেকে বাঁচেন, ইনশাল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে।